2 কোটি থেকে মুহূর্তের মধ্যে 9 কোটি 20 লাখ রুপি দাম উঠে যায় মুস্তাফিজুর রহমানের। এক তুমুল লড়াই, বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ কেউ। রমরমা দর হাঁকানো হলো বাংলাদেশের বাহাতি পেসারকে ঘিরে। নিজের ভিত্তিমূল্যের চাইতে প্রায় 4.5 গুণ বেশি দামে তাকে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু তাকে দলে নেওয়ার আগে জম্পেশ একটা লড়াই হয়ে গেল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মিনি নিলামে। মুস্তাফিজুর রহমান নিজের প্রথম আইপিএল মৌসুমে হয়েছিলেন সেরা উদীয়মান খেলোয়াড়। বিদেশিদের মধ্যে প্রথমবার তিনি সেই পুরস্কার নিজের করে নিয়েছিলেন। এরপর থেকে ধারাবাহিকভাবে তিনি খেলে গেছেন আইপিএলে। বেশ কিছু ফ্রাঞ্চাইজি বদলে ফেলেছেন তিনি ইতোমধ্যে। গত বছর নিলামে তিনি ছিলেন অবিকৃত।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
পরবর্তীতে তাকে বদলি হিসেবে দলে নেয় দিল্লি ক্যাপিটালস। 3 ম্যাচ খেলে 4 উইকেট শিকার করা মুস্তাফিজ ডেথ ওভারে দেখিয়েছিলেন নিজের মুন্সিয়ানা। এবারের মিনি নিলামে তিনি দল পাবেন সেটা ছিল অনুমিত, কিন্তু সবারই ধারণা ছিল ভিত্তিমূল্যের কাছাকাছি কোনো একটা দরে তাকে দলে নেবে কোনো এক ফ্রাঞ্চাইজি। সে ভাবনা বদলে যায় চোখের পলকে। হুড়হুড় করে দাম বাড়তে থাকে মুস্তাফিজের। দিল্লি ক্যাপিটালস বিট করে মুস্তাফিজের জন্য প্রথমবার। তাদের সাথে লড়াইয়ে নেমে পড়ে চেন্নাই সুপার কিংসও। দিল্লির ঝুলিতে ছিল না পর্যাপ্ত অর্থ, যার কারণে তারা লড়াইয়ে এক পর্যায়ে হার মেনে নেয়। কিন্তু তখনই দৃশ্যপটে হাজির হয় কলকাতা নাইট রাইডার্স। যতক্ষণ সামর্থ্যে কুলায় ততক্ষণই লড়াই চালিয়ে যায় চেন্নাই সুপার কিংস। কলকাতাও নাছোড় বান্দা, তাদের ঝুলিতে অর্থের কমতি নেই তারা জানেন। সে কারণেই চেন্নাইয়ের সাথে লড়াইয়ে এক বিন্দু ছাড় দেয়নি কলকাতা নাইট রাইডার্স। শেষ অবধি চেন্নাইও হার মেনে নিতে বাধ্য হয়। নিজের ভিত্তিমূল্যের চাইতেও কয়েক গুণ বেশি দামে মুস্তাফিজের নতুন ঠিকানা এখন কলকাতা নাইট রাইডার্স। মাশরাফি বিন মোর্তজা, সাকিব আল হাসান, লিটন দাসের পর চতুর্থ বাংলাদেশি হিসেবে কলকাতার জার্সি গায়ে জড়াতে যাচ্ছেন the cutter master. Paschimbanga এখন তাকে ঠিক কিভাবে আমন্ত্রণ জানায় সেটাই এখন দেখার অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।